আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবীজি মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি না নামাজে দাঁড়াইছেন গো নবীজি, নামাজে দাঁড়াইছেন, আপনার খেয়াল নাই, আপনার হাত মোবারক দিয়ে সুইটা গেছে।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি না নামাজে দাঁড়াইছেন গো নবীজি, নামাজে দাঁড়াইছেন, আপনার খেয়াল নাই, আপনার হাত মোবারক দিয়ে ছুটে গেছে।
যেই মাত্র আমার আল্লাহ ডাক দিলেন, আমার নবী দেখে সত্যি সত্যি তো নবী যে নামাজে দাঁড়াইছে খেয়াল নাই।
যেই মাত্র আমার আল্লাহ ডাক দিলেন, আমার নবী দেখে সত্যি সত্যি তো নবী যে নামাজে দাঁড়াইছে খেয়াল নাই।
জাহান্নাম দেখা উম্মতের কথা মনে হইয়া গেল, উম্মতের জন্য বেকারার হয়ে গেলেন, উম্মতের জন্য পেরেশানি হয়ে গেলেন।
জাহান্নাম দেখা উম্মতের কথা মনে হইয়া গেল, উম্মতের জন্য বেকারার হয়ে গেলেন, উম্মতের জন্য পেরেশানি হয়ে গেলেন।
কেমন নবী, মায়ার নবী, দয়ার নবী, আল্লাহর দিদার করতে গিয়াও গুনাহগার উম্মতকে ভুলে নাই।
কেমন নবী, মায়ার নবী, দয়ার নবী, আল্লাহর দিদার করতে গিয়েও গুনাহগার উম্মতকে ভুলে নাই।
চিল্লায়া কি বলা যাবে আল্লাহু আকবার?
চিল্লায় কি বলা যাবে আল্লাহু আকবার।
আমার নবী আল্লাহর দরবারে চলে গেলেন।
আমার নবী আল্লাহর দরবারে চলে গেলেন।
যাওয়ার পরে আমার নবী কথাবার্তা হয়ে গেল, মনে হয়ে গেল জিব্রাইল যে বলছে এক রাকাত নামাজ আদায় করার জন্য, কয় রাকাত?
যাওয়ার পরে আমার নবী কথাবার্তা হয়ে গেল, মনে হয়ে গেল জিবরাইল যে বলছে এক রাকাত নামাজ আদায় করার জন্য, কয় রাকাত?
এ জবান খুলে পিছনে এরকম কয় রাকাত?
জবান খুলে পিছনে এখন কয় রাকাত?
জিব্রাইল বলছে এক রাকাত নামাজ, এই বেতের নামাজ কোথা থেকে আসলো?
জিবরাইল বলছে এক রাকাত নামাজ, এই বেতের নামাজ কোথা থেকে আসলো?
বেতের নামাজ তিন রাকাত কোথায় থেকে আসলো?
বেতের নামাজ তিন রাকাত কোথায় থেকে আসলো?
আবার তৃতীয় রাকাতে নতুন করে আল্লাহু আকবার বলে আবার এভাবে বাঁধতে হয়।
আবার তৃতীয় রাকাতে নতুন করে আল্লাহু আকবার বলে আবার এভাবে বাঁধতে হয়।
এটার হাকিকত, এটার প্রেম, এটা কোথায় থেকে আসলো?
এটার হাকিকত, এটার প্রেম, এটা কোথায় থেকে আসলো?
এই আলোচনাটাই আপনাদের সামনে আমি তুলে ধরব।
এই আলোচনাটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো।
জিব্রাইল আমিনের নামে এক রাকাত নামাজ আমার নবী পড়বেন।
জিবরাইল আমিনের নামে এক রাকাত নামাজ আমার নবী পড়বেন।
আমার নবী চিন্তা করলেন জিব্রাইলের নামে এক রাকাত পড়বো, আল্লাহর দরবারে আইছি, আমি আমার উম্মতের নামেও এক রাকাত পড়ব।
আমার নবী চিন্তা করলেন জিবরাইলের নামে এক রাকাত পড়বো, আল্লাহর দরবারে আইছি, আমি আমার উম্মতের নামেও এক রাকাত পড়বো।
কয় রাকাত হইল?
কয় রাকাত হইল?
এই বেতের নামাজ কোথায় থেকে আসতেছে একটু শুনেন।
এই বেতের নামাজ কোথায় থেকে আসতেছে একটু শুনেন।
এখন যেই মাত্র আমার নবী রেডি হয়ে গেলেন, এক রাকাত পড়বে জিব্রাইলের নামে আর এক রাকাত পড়বে উম্মতের নামে।
এখন যেই মাত্র আমার নবী রেডি হয়ে গেলেন, এক রাকাত পড়বে জিবরাইলের নামে আর এক রাকাত পড়বে উম্মতের নামে।
আমার আল্লাহ কই, নবী গো, উম্মতের নামে পড়বেন এক রাকাত, জিব্রাইলের নামে পড়বেন এক রাকাত, আমার বাড়িতে আইছেন আমার নামে এক রাকাত পড়তেন না?
আমার আল্লাহ কই, নবী গো, উম্মতের নামে পড়বেন এক রাকাত, জিবরাইলের নামে পড়বেন এক রাকাত, আমার বাড়িতে আইছেন আমার নামে এক রাকাত পড়তেন না? পড়তেন না?
এত আস্তে আল্লাহু আকবার, এটা সুন্নিদের আওয়াজ হইল না, আর একটু মহব্বতে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ।
এত আস্তে আল্লাহু আকবার। এটা সুন্নিদের আওয়াজ হইল না, একটু মহব্বতে কোন আল্লাহু আকবার,
আমার মায়ার নবী, দয়ার নবী, রাহমাতুল্লিল আলামিন, আমার নবী জিব্রাইলের নামে এক রাকাত নামাজ আদায় করবেন।
দয়ার নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবী জিবরাইলের নামে এক রাকাত নামাজ আদায় করবেন।
যেই মাত্র এক রাকাত নামাজ আদায় করলেন, জিব্রাইলের নামে রাকাত শেষ।
যেই মাত্র এক রাকাত নামাজ আদায় করলেন, জিবরাইলের নামে রাকাত শেষ।
আমার নবী উম্মতের নামে পড়বেন, আল্লাহর নামে পড়বেন।
আমার নবী উম্মতের নামে পড়বেন, আল্লাহর নামে পড়বেন।
যেই মাত্র আমার নবী প্রথম রাকাত পড়লেন জিব্রাইলের নামে, দ্বিতীয় রাকাত পড়লেন আল্লাহর নামে।
যেই মাত্র আমার নবী প্রথম রাকাত পড়লেন জিবরাইলের নামে, দ্বিতীয় রাকাত পড়লেন আল্লাহর নামে।
যেই মাত্র দ্বিতীয় রাকাত আল্লাহর নামে আমার নবী দাঁড়াইলে নামাজ আদায় করার জন্য, আমার আল্লাহ গোটা জান্নাতটা আমার নবীর সামনে তুলে ধরলো।
যেই মাত্র দ্বিতীয় রাকাত আল্লাহর নামে আমার নবী দাঁড়াইলেন নামাজ আদায় করার জন্য, আমার আল্লাহ গোটা জান্নাতটা আমার নবীর সামনে তুলে ধরলো।
এত সুন্দর জান্নাত, এত সুন্দর নাজ নিয়ামত, এত সুন্দর জান্নাত।
এত সুন্দর জান্নাত, এত সুন্দর নাজ নিয়ামত, এত সুন্দর জান্নাত।
সর্বশেষে যেই ব্যক্তিটা জান্নাতে যাবে, ওই ব্যক্তিটা এই পৃথিবীর দশটার সমান তাকে একটা জান্নাত দেওয়া হবে।
সর্বশেষে যেই ব্যক্তিটা জান্নাতে যাবে, ওই ব্যক্তিটা এই পৃথিবীর দশটার সমান তাকে একটা জান্নাত দেওয়া হবে।
চিল্লায় কি বলা যাবে আল্লাহু আকবার?
চিল্লায় কি বলা যাবে আল্লাহু আকবার?
আরো মায়ার সুরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
আরো মায়ার সুরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
নবীর আশিকেরা রে, ও নবীর প্রেমিকারা, একটু গভীর মনোযোগে শোনেন।
নবীর আশিকেরা রে, ও নবীর প্রেমিকারা, একটু গভীর মনোযোগে শোনেন।
আমার নবীজি জান্নাত দেখতেছেন আর কত খুশি, আমার উম্মতেরা জান্নাতে যাবে, আমার প্রেমিকেরা জান্নাতে যাবে গো।
আমার জান্নাত দেখতেছেন আর কত খুশি, আমার উম্মতেরা জান্নাতে যাবে, আমার প্রেমিকেরা জান্নাতে যাবে গো।
এই চিন্তায় আমার নবী আমার নবী আনন্দিত হয়ে গেলেন।
এই চিন্তায় আমার নবী আমার নবী আনন্দিত হয়ে গেলেন।
জান্নাত দেখে আমার নবী খুশি হয়ে গেলেন।
জান্নাত দেখে আমার নবী খুশি হয়ে গেলেন।
আমার উম্মতের জন্য আল্লাহ জান্নাত বানাইছে।
আমার উম্মতের জন্য আল্লাহ জান্নাত বানাইছে।
জান্নাত দেখতে দেখতে দুই রাকাত নামাজ শেষ হয়ে গেল।
জান্নাত দেখতে দেখতে দুই রাকাত নামাজ শেষ হয়ে গেল।
আমার নবী যখন তৃতীয় রাকাত নামাজের জন্য দাঁড়াইলেন, উম্মতের নামে যেই রাকাত নামাজটা পড়বে, উম্মতের নামে যেই রাকাতটা পড়বে, আমার নবী তৃতীয় রাকাতের মধ্যে যখন দাঁড়াইলেন, দাঁড়ানোর সাথে সাথে আমার আল্লাহ গোটা জাহান্নামটা আমার নবীর সামনে তুইলা ধরেছেন।
আমার নবী যখন তৃতীয় রাকাত নামাজের জন্য দাঁড়াইলেন, উম্মতের নামে যেই রাকাত নামাজটা পড়বে, উম্মতের নামে যেই রাকাতটা পড়বে, আমার নবী তৃতীয় রাকাতের মধ্যে যখন দাঁড়াইলেন, দাঁড়ানোর সাথে সাথে আমার আল্লাহ গোটা জাহান্নামটা আমার নবীর সামনে তুইলা ধরেছেন।
চিল্লায় কি বলা যাবে আল্লাহু আকবার?
চিল্লায় কি বলা যাবে আল্লাহু আকবার?
আরো মায়ার সুরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
আরো মায়ার সুরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
নবীর প্রেমিকারা রে, ও আমার মুরব্বী বাবাজিরা গো, একটু গভীর মনোযোগে শোনেন।
নবীর প্রেমিকারা রে, ও আমার মুরব্বী বাবাজিরা গো, একটু শুনেন, আমার নবী যেই মাত্র উম্মতের নামে নামাজটা পড়বে তৃতীয় রাকাত, আমার আল্লাহ গোটা জাহান্নামটা আমার নবীর সামনে তুইলা ধরলো গো।
আমার নবী যেই মাত্র উম্মতের নামে নামাজটা পড়বে তৃতীয় রাকাত, আমার আল্লাহ গোটা জাহান্নামটা আমার নবীর সামনে তুইলা ধরল গো। জাহান্নামটা দেখা আমার নবী কাঁদতে শুরু করলেন, চোখ মোবারকের পানি মোবারক ছাড়তে শুরু করলেন।
জাহান্নামটা দেখা আমার নবী কাঁদতে শুরু করলেন, চোখ মোবারকের পানি মোবারক ছাড়তে শুরু করলেন।
আমার নবী চিন্তায় পড়ে গেল, আমার গুনাহগার উম্মতেরা একটা কবিরা গুনার জন্য সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আমার নবী চিন্তাই পড়ে গেল, আমার গুনাহগার উম্মতেরা একটা কবিরা গুনার জন্য সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আল্লাহু আকবার। একটা গুনার জন্য জাহান্নামে সাত হাজার বছর আগুনের মধ্যে জ্বলতে হবে।
একটা গুনার জন্য জাহান্নামে সাত হাজার বছর আগুনের মধ্যে জ্বলতে হবে।
আমার নবী চিন্তায় পড়ে গেলেন, আমার উম্মতদেরকে আরে শয়তান ধোঁকা দিয়া গুনাহ করায় লাইব, আমার উম্মতেরা জাহান্নামের আগুন কেমনে সহ্য করব গো?
আমার নবী চিন্তাই পড়ে গেলেন, আমার উম্মতদেরকে আরে শয়তান ধোঁকা দিয়া গুনাহ করায় লাইব, আমার উম্মতেরা জাহান্নামের আগুন কেমনে সহ্য করব গো?
আমার নবী চিন্তায় পড়ে গেলেন।
আমার নবী চিন্তাই পড়ে গেলেন।
আমার নবী যে নামাজে দাঁড়াইছে এই খেয়ালটা নবীর নাই, নবী খেয়াল হারায়া ফেলেছেন।
আমার নবী যে নামাজে দাঁড়াইছে এই খেয়ালটা নবীর নাই, নবী খেয়াল হারায়া ফেলেছেন।
উম্মতের মায়াই পইরা, উম্মতের প্রেমে কানতে কানতে আমার নবী যে নামাজে দাঁড়াইছেন নবীর খেয়াল নাই, নবীর হাত মোবারক ছুটে গেছে।
উম্মতের মায়াই পইরা, উম্মতের প্রেমে কানতে কানতে আমার নবী যে নামাজে দাঁড়াইছে খেয়াল নাই, নবীর হাত মোবারক ছুটে গেছে।
যেই মাত্র হাত মোবারক ছুটে গেছে, আমার নবীর চোখ মোবারকের পানি মোবারক গাল ভেসে ভেসে, আরে গাল ভেসে ভেসে বুক মোবারক ভিজে গেল, দাড়ি মোবারক ভিজে গেল গো।
যেই মাত্র হাত মোবারক ছুটে গেছে, আমার নবীর চোখ মোবারকের পানি মোবারক গাল ভেসে ভেসে, আরে গাল ভেসে ভেসে বুক মোবারক ভিজে গেল, দাড়ি মোবারক ভিজে গেল গো।
যেই মাত্র গাল মোবারক ভিজে যাচ্ছে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবীজি মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি না নামাজে দাঁড়াইছেন গো নবীজি, নামাজে দাঁড়াইছেন, আপনার খেয়াল নাই, আপনার হাত মোবারক দিয়ে সুইটা গেছে।
যেই মাত্র গাল মোবারক ভিজে যাচ্ছে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি না নামাজে দাঁড়াইছেন গো নবীজি, নামাজে দাঁড়াইছেন, আপনার খেয়াল নাই, আপনার হাত মোবারক দিয়ে ছুটে গেছে।
যেই মাত্র আমার আল্লাহ ডাক দিলেন, আমার নবী দেখে সত্যি সত্যি তো নবী যে নামাজে দাঁড়াইছে খেয়াল নাই।
যেই মাত্র আমার আল্লাহ ডাক দিলেন, আমার নবী দেখে সত্যি সত্যি তো নবী যে নামাজে দাঁড়াইছে খেয়াল নাই।
জাহান্নাম দেখা উম্মতের কথা মনে হইয়া গেল, উম্মতের জন্য বেকারার হয়ে গেলেন, উম্মতের জন্য পেরেশানি হয়ে গেলেন।
জাহান্নাম দেখা উম্মতের কথা মনে হইয়া গেল, উম্মতের জন্য বেকারার হয়ে গেলেন, উম্মতের জন্য পেরেশানি হয়ে গেলেন।
কেমন নবী, মায়ার নবী, দয়ার নবী, আল্লাহর দিদার করতে গিয়াও গুনাহগার উম্মতকে ভুলে নাই।
কেমন নবী, মায়ার নবী, দয়ার নবী, আল্লাহর দিদার করতে গিয়েও গুনাহগার উম্মতকে ভুলে নাই।
চিল্লায়া কি বলা যাবে আল্লাহু আকবার?
চিল্লায় কি বলা যাবে আল্লাহু আকবার?
আর মায়ার সুরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
আর মায়ার সুরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
আমার নবী দেখতেছেন সত্যি সত্যি হাত মোবারক ছুটে গেছে।
আমার নবী দেখতেছেন সত্যি সত্যি হাত মোবারক ছুটে গেছে।
আমার নবী কয়, মাবুদ,
আমার নবী কয়, মাবুদ,
দয়াল আল্লাহ, ও মায়ার আল্লাহ, আমি আমার উম্মতের নামে যখন নামাজে দাঁড়াইলাম, তুমি জাহান্নামটা আমার সামনে তুইলা ধরলা গো।
দয়াল আল্লাহ, ও মায়ার আল্লাহ, আমি আমার উম্মতের নামে যখন নামাজে দাঁড়াইলাম, তুমি জাহান্নামটা আমার সামনে তুইলা ধরলা গো।
এই জাহান্নাম দেখা আমি নবী বেকারার হয়ে গেলাম, পেরেশানিতে পড়ে গেলাম।
এই জাহান্নাম দেখা আমি নবী বেকার হয়ে গেলাম, পেরেশানিতে পড়ে গেলাম।
আমার উম্মত গুনাহ করার কারণে এই জাহান্নামের আগুনে কেমনে জ্বলবো?
আমার উম্মত গুনাহ করার কারণে এই জাহান্নামের আগুনে কেমনে জ্বলবো?
এই জাহান্নামের আগুনের যে তাপ, জাহান্নামে যে কষ্ট দেখা যায়, আমার উম্মতেরা সহ্য করতে পারবে না।
এই জাহান্নামের আগুনের যে তাপ, জাহান্নামে যে কষ্ট দেখা যায়, আমার উম্মতেরা সহ্য করতে পারবে না।
আমি যে নামাজে দাঁড়াইছি আমার খেয়াল নাই, আমার হাত ছুটে গেছে।
আমি যে নামাজে দাঁড়াইছি আমার খেয়াল নাই, আমার হাত ছুটে গেছে।
আমার নবী আবার নতুন করে আল্লাহু আকবার বলে আবার বানলেন।
আমার নবী আবার নতুন করে আল্লাহু আকবার বলে আবার বানলেন।
চিল্লায়া কি বলা যাবে আল্লাহু আকবার?
চিল্লায়া কি বলা যাবে আল্লাহু আকবার?
আরে এই হইল বেতের নামাজের তৃতীয় রাকাতে এইভাবে আল্লাহু আকবার বলতে হয়।
আরে এই হইল বেতের নামাজের তৃতীয় রাকাতে এইভাবে আল্লাহু আকবার বলতে হয়।
বেতের নামাজটা কোথায় থেকে আসলো একটু শুইনালন।
বেতের নামাজটা কোথায় থেকে আসলো শুনালন।
আমার আল্লাহ ডাক দেয়া কই, নবীজি গো, ও মায়ার নবীজি, আপনি কেমন উম্মতের পাগল?
আমার আল্লাহ ডাক দেয়া কই, নবীজি গো, ও মায়ার নবীজি, আপনি কেমন উম্মতের পাগল?
আমি আল্লাহর দরবারে আমার দিদার করতে আইসা নামাজের মধ্যে দাঁড়াইয়া উম্মতের কথা খেয়াল কইরা আপনি যে নামাজে দাঁড়াইছেন আপনার খবর নাই, আপনার হাত মোবারক ছুটে গেছে।
আমি আল্লাহর দরবারে আমার দিদার করতে আইসা নামাজের মধ্যে দাঁড়াইয়া উম্মতের কথা খেয়াল কইরা আপনি যে নামাজে দাঁড়াইছেন আপনার খবর নাই, আপনার হাত মুবারক ছুটে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী
মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, এত পাগল নি আপনি উম্মতের জন্য।
মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, এত পাগল নি আপনি উম্মতের জন্য।
আদম নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কত নবী আমি আল্লাহ বানাইলাম, আপনার মতন উম্মত পাগল নবী আমি আল্লাহ আরো বানাই নাই।
আদম নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কত নবী আমি আল্লাহ বানাইলাম, আপনার মতন উম্মত পাগল নবী আমি আল্লাহ আরো বানাই নাই।
চিল্লায়া কি বলা যাবে আল্লাহু আকবার?
চিল্লায়া কি বলা যাবে আল্লাহ?
আরো জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
আরো জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
আমি ইমানেরই স্বাদ পেয়েছি, দয়াল নবীর প্রেমে পড়েছি।
আমি ইমানেরই স্বাদে পেয়েছি, দয়াল নবীর প্রেমে পড়েছি।
সবাই, আমি ইমানেরই স্বাদ পেয়েছি, দয়াল নবীর।
সবাই, আমি ইমানেরই স্বাদে পেয়েছি, দয়াল নবীর।
নবীর প্রেমে পড়ার দরকার আছে কিনা?
নবীর প্রেমে পড়ার দরকার আছে কিনা?
আরে যেই নবী মেরাজে গিয়ে আমাদের কথা ভুলে নাই, সেই নবীর সাথে প্রেমের দরকার আছে কিনা?
আরে যেই নবী মেরাজে গিয়ে আমাদের কথা ভুলে নাই, সেই নবীর সাথে প্রেমের দরকার আছে কিনা?
আরো জোরে কোন আছে কিনা?
আরো জোরে কোন আছে কিনা?
এই গজলটা আমি নিজে লিখেছি, আমার সাথে কন্যা।
এই গজলটা আমি নিজে লিখেছি, আমার সাথে কন্যা।
আমি ইমানেরই স্বাদে পেয়েছি, দয়ালে নবীর প্রেমে পড়েছি।
আমি ইমানেরই স্বাদে পেয়েছি, দয়াল নবীর প্রেমে পড়েছি।
আমি নূর নবীকে ভালোবেসেছি, আমি নূর নবী,
আমি নূর নবীকে ভালোবেসেছি, আমি
আমি ইমানেরই স্বাদে পেয়েছি, দয়াল নবীর প্রেমে পড়েছি।
আমি ইমানেরই স্বাদে পেয়েছি, দয়াল নবীর প্রেমে পড়েছি।
যার প্রেমেতে আল্লাহ তাআলা দরুদ পড়ে সাল্লে আলা, যার প্রেমেতে আল্লাহ তাআলা দরুদ পড়ে সাল্লে আলা, নামের মালা গলায় পড়েছি নবী নামের,
যার প্রেমেতে আল্লাহ তাআলা দরুদ পড়ে সাল্লে আলা, যার প্রেমেতে আল্লাহ তাআলা দরুদ পড়ে সাল্লে আলা, নামের মালা পড়েছি নবী নামে।
সবাই সবাই নামের মালা গলায় পড়েছি।
সবাই সবাই নামের মালা গলায় পড়েছি, আমি ইমানেরই স্বাদে পেয়েছি, দয়াল নবীর।
আমি ইমানেরই স্বাদে পেয়েছি, দয়াল নবীর। আল্লাহু আকবার কোন, আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার কোন, আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ।
আমার আল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত পাগল উম্মতের জন্য,
আমার আল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত পাগল উম্মতের জন্য,
ও মায়ার নবী, দয়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবীজি গো, আপনি উম্মতের জন্য বেকার হয়ে গেলেন, উম্মতের জন্য পেরেশানি হয়ে গেলেন।
ও মায়ার নবী, দয়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবীজি গো, আপনি উম্মতের জন্য বেকার হয়ে গেলেন, উম্মতের জন্য পেরেশানি হয়ে গেলেন।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ আপনার সাথে ওয়াদা দিলাম, আপনার পাগল যারা হবে, আপনার প্রেমিক যারা হবে, আপনার আশেক যারা হবে, আমি আল্লাহ নিজে তাদেরকে জান্নাতে দেওয়ার ব্যবস্থা করে দিব।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ আপনার সাথে ওয়াদা দিলাম, আপনার পাগল যারা হবে, আপনার প্রেমিক যারা হবে, আপনার আশিক যারা হবে, আমি আল্লাহ নিজে তাদেরকে জান্নাতে দেওয়ার ব্যবস্থা করে দিব।
ও মায়ার নবী, জাহান্নামের মধ্যে আমি আল্লাহ নিজে কুদরতি তিন মুষ্টি আপনার গুনাহগার উম্মত যারা জাহান্নামী হইয়া যাইব, এদেরকে তিন মুষ্টি ধইরা ধইরা আমি আল্লাহ নিজে জাহান্নামের ভিতরে হাত ঢুকায়া এদেরকে তিন মুষ্টি কইরা বের করে জান্নাতে প্রবেশ করাবো।
ও মায়ার নবী, জাহান্নামের মধ্যে আমি আল্লাহ নিজে কুদরতি তিন মুষ্টি আপনার গুনাহগার উম্মত যারা জাহান্নামী হইয়া যাইব, এদেরকে তিন মুষ্টি ধইরা ধইরা আমি আল্লাহ নিজে জাহান্নামের ভিতরে হাত ঢুকায়া এদেরকে তিন মুষ্টি কইরা বের করে জান্নাতে প্রবেশ করাবো।
চিল্লাইয়া কি বলা যাবে?
চিল্লাইয়া কি বলা যাবে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। এ আমার আল্লাহর মুষ্টি কি পানিশ্বরের সমান?
এ আমার আল্লাহর মুষ্টি কি পানিশ্বরের সমান?
আমার আল্লাহর কুদরতি হাতের মুষ্টি কি পানিশ্বরের সমান?
আমার আল্লাহর কুদরতি হাতের মুষ্টি কি পানিশ্বরের সমান?
এই পৃথিবীর সমান?
এই পৃথিবীর সমান?
আল্লাহ যেই রকম অসীম, আল্লাহর কুদরতি হাতের মুষ্টি অসীম।
আল্লাহ যেই রকম অসীম, আল্লাহর কুদরতি হাতের মুষ্টি অসীম।
কথা কন আরো যেরকম ঠিক কিনা?
আরো যেরকম ঠিক কিনা?
আয় হায়, এবার শুনেন, আমার নবী ডাক দেখো, আল্লাহ তুমি কুদরতি হাতে তিন মুষ্টি গুনাহগার উম্মতকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবা।
আয় হায়, এবার শুনেন, আমার নবী ডাক দেখো, আল্লাহ তুমি কুদরতি হাতে তিন মুষ্টি গুনাহগার উম্মতকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবা।
এই কথা শোনার পরে আমার নবী খুশি হয়ে গেলেন।
এই কথা শোনার পরে আমার নবী খুশি হয়ে গেলেন।
আমার নবীর চেহারা মুবারকের মধ্যে আনন্দিত দেখা যায়।
আমার নবীর চেহারা মুবারকের মধ্যে আনন্দিত দেখা যায়।
আমার আল্লাহ ডাক দেখো, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনি যে গুনাহগার উম্মতের পাগল হইয়া নামাজের মধ্যে দাঁড়ায়া জাহান্নাম দেখা আপনার উম্মতের কথা স্মরণ কইরা হাত ছুটে গেছে, আপনার খবর নাই।
আমার আল্লাহ ডাক দেখো, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনি যে গুনাহগার উম্মতের পাগল হইয়া নামাজের মধ্যে দাঁড়ায়া জাহান্নাম দেখা আপনার উম্মতের কথা স্মরণ কইরা হাত ছুটে গেছে, আপনার খবর নাই।
এইটা আমি আল্লাহর কাছে বড় ভালো লাগছে, এই বিষয়টা দেখতে আমার বড় ভালো লাগছে, এই বিষয়টা আমি আল্লাহ দেখতে বড় ভালো লাগছে গো নবীজি।
এইটা আমি আল্লাহর ভালো লাগছে, এই বিষয়টা দেখতে আমার বড় ভালো লাগছে, এই বিষয়টা আমি আল্লাহ দেখতে বড় ভালো লাগছে গো নবীজি, মায়ার নবী, কিয়ামত পর্যন্ত আপনার আশিক যারা হবে, যারা ইমানদার হবে, আমি আল্লাহ এশার নামাজের পরে তিন রাকাত বেতের নামাজ পড়বে।
ও মায়ার নবী, কিয়ামত পর্যন্ত আপনার আশেক যারা হবে, যারা ইমানদার হবে, আমি আল্লাহ এশার নামাজের পরে তিন রাকাত বেতের নামাজ পড়বে। এই বেতের নামাজের তৃতীয় রাকাতে আপনি যে আমার দরবার আইসা আপনার উম্মতের কথা খেয়াল কইরা হাত মোবারক ছুটে গেছে, আবার নতুন করে হাত তুলছেন, এইটা আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনার উম্মত ইমানদারদের জন্য দিয়া দিলাম।
এই বেতের নামাজের তৃতীয় রাকাতে আপনি যে আমার দরবার আইসা আপনার উম্মতের কথা খেয়াল কইরা হাত মোবারক ছুটে গেছে, আবার নতুন করে হাত তুলছেন, এইটা আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনার উম্মত ইমানদারদের জন্য দিয়া দিলাম।
এইটা বড় ভালো লাগছে আমার জন্য, এইটা বড় ভালো লাগছে, এইটা বড় পছন্দ হইয়া গেছে।
এইটা বড় ভালো লাগছে আমার জন্য, এইটা বড় ভালো লাগছে, এইটা বড় পছন্দ হইয়া গেছে।
চিল্লায়া কি বলা যাবে আল্লাহু আকবার?
চিল্লায়া কি বলা যাবে আল্লাহু আকবার।